হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটি হচ্ছে SSC টেস্ট পরীক্ষা 2025। তো পদার্থবিজ্ঞান সাজেশন নিয়ে আমি চলে আসলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please don't forget to subscribe my channel. R always তোমরা উপরের আইকনে দেখতে পাচ্ছ একটা প্লেলিস্ট আছে, এখানে কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর সাজেশন দেওয়া আছে। সো তোমাদের যেই যেই বিষয়ের সাজেশন দরকার তোমরা সেই সেই বিষয়ের সাজেশনগুলো আমার চ্যানেল থেকে নিতে পারো। সো বেশি কথা না বলে চলো আমরা ভিডিওতে চলে যাই। এখানে পদার্থবিজ্ঞানের যে সাজেশনটা দেখতে পাচ্ছ সেখানে কোন কোন অধ্যায়গুলো আমি তোমাদেরকে দিয়েছি, সেখানে আমি ফার্স্টে লিখেছি মাস্টারপিস কিছু চ্যাপ্টার আছে, তারপরে লেস ইম্পর্টেন্ট কিছু চ্যাপ্টার আছে, আর ইম্পর্টেন্ট কিছু চ্যাপ্টার আছে। সেগুলো আমি সবগুলো অধ্যায়ের নাম লিখে লিখে তোমাদেরকে একদম স্পেসিফিকভাবে বলে দিচ্ছি যে আসলে কোনগুলো কি। হ্যাঁ, দেখো এখানে ভৌত রাশি ও পরিমাপ, এটা হচ্ছে একটা লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো এটা তুমি পড়লেও চলবে, না পড়লেও চলবে। এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, অনেকে সাজেশন মানে বোঝে না যে আসলে সাজেশন ব্যাপারটা হচ্ছে অল্প সময় পড়ে বা অল্প প্রস্তুতিতে কিভাবে সেম নাম্বারটাই পাওয়া যায়, মানে এ প্লাসটা নিশ্চিত রাখা যায়। সো এই যে ভৌত রাশি ও পরিমাপ এই চ্যাপ্টারটা দেখতে পাচ্ছ, এই চ্যাপ্টারটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, এটা তুমি না পড়লেও চলবে। এরপরে চলে আসো হচ্ছে গতি। গতি চ্যাপ্টারটা সম্পর্কে বলবো, এটা হচ্ছে মাস্টারপিস। এটা তুমি যদি না পড়ো তাহলে আসলে আমি বলবো যে তোমার ফিজিক্স পড়ার কোনো দরকারই নাই, কারণ উইদাউট গতি চ্যাপ্টার আর বল চ্যাপ্টার এই দুইটা মিলিতভাবে অনেক সময় কোশ্চেন আসে বা একাই এগুলো থেকে সৃজনশীল আসে। এখন আমার কথা হচ্ছে তোমরা যদি আমার এই সাজেশন ভিডিওটি দেখে এ প্লাস নিশ্চিত করতে চাও তাহলে আমার প্রত্যেকটি কথা মন দিয়ে শুনতে হবে এবং আমি যা যা বলতেছি এগুলো কিন্তু অ্যানালাইসিস করে নিয়ে আসা। সো এটা 100% কমন একটা সাজেশন বলতে পারো। এই গতি মাস্টারপিস চ্যাপ্টার এটা পড়লে অবশ্যই একটা সৃজনশীল তোমার কমন থাকবে। ইভেন গতি এবং বল মিলিয়ে তোমার দুইটা মানে আরেকটা সৃজনশীলও তুমি কমন পেয়ে যেতে পারো যদি এখান থেকে মিক্সড কোশ্চেন আসে। এরপরে চলে আসো, আমি বলতে চাচ্ছি অধ্যায় 4 নিয়ে কথা, এটা হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি, এটা একটা মাস্টারপিস। আর বলের কথা তো বললামই, বল হচ্ছে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। সো কাজ ক্ষমতা ও শক্তি এই চ্যাপ্টারটা নিয়ে আমি এখন কথা বলছি। কাজ ক্ষমতা শক্তি থেকে সারা বছর সারা জীবনে কোশ্চেন এসেছে এবং গতি বল এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমাদের ফিজিক্সের, এগুলো বাদ দিয়ে কখনো ফিজিক্স প্রিপারেশন পসিবল না। সো তোমরা অবশ্যই এই চ্যাপ্টারগুলো পড়ে তারপর পরীক্ষার হলে যাবা, এরপরে দেখবা যে আমার কথাগুলো মিলতেছে কিনা, যদি না মেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো কাজ ক্ষমতা শক্তি শেষ। এবার আমরা কথা বলবো হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, এটা আরেকটা মাস্টারপিস চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে অলওয়েজ কোশ্চেন আসে এবং তোমাদের যে এই 5 আর 6 এটা মিলিতভাবে অনেক সময় কোশ্চেন আসে। মানে হয়েছে কি, আমি তোমাকে চ্যাপ্টারগুলো আরও কমিয়ে দিতে পারতাম, কিন্তু চ্যাপ্টারগুলো কমিয়ে দিলে কিছু পসিবিলিটিস আছে যেগুলো একটু কমে যেত, যেমন কিছু কিছু চ্যাপ্টার থেকে মিলিয়ে কোশ্চেন আসে, আমি তো ফার্স্ট থেকেই বলছি, সো সেগুলো আসলে তোমাদের হতো না আর কি। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি চ্যাপ্টার 6-এর কথা এখন উল্লেখ করতেছি যে বস্তুর ওপর তাপের প্রভাব। তো এই চ্যাপ্টারটা হচ্ছে হিউজ, মানে একটু ডিটেইলস, এটা পড়তে হলে তোমার মিনিমাম একটু অনেক একটু আমি ধরছি ভালোই ব্রিলিয়ান্ট হতে হবে, বা হচ্ছে তোমাকে একটু কিছুদিন হাতে নিয়ে করতে হবে। তো আমি ধরেই নিচ্ছি তোমরা সেরকম কোনো ব্রিলিয়ান্ট স্টুডেন্টই না, মানে তোমরা এখন পড়ে এ প্লাসটা নিশ্চিত করতে চাচ্ছ এই 2-3 মাসের মধ্যে। সো তাদের জন্য এই চ্যাপ্টারটা আমি সাজেস্ট করবো না, এত প্যারা নিয়ে পড়লে আসলে পরে দেখা যাবে যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে মানে ভুলে গেছো। সো চ্যাপ্টার 6 বাদ দিয়ে দাও যারা সারা বছর পড়াশোনা করো না, আর যারা সারা বছর পড়াশোনা করেছো তাদের জন্য তো চ্যাপ্টার 6 একটা মাস্টারপিস চ্যাপ্টার, ঠিক আছে? সো আসলে স্টুডেন্ট বুঝে কাজ করতে হবে। এরপরে দেখো আমি কি কি বললাম একটু সামারাইজ করি। ফার্স্ট আমি বললাম 2 পড়তে হবে, 3 পড়তে হবে, 4 পড়তে হবে, 5 পড়তে হবে। আমি কিন্তু অলরেডি চারটা চ্যাপ্টারের নাম বলেই দিয়েছি। আর এখানে হচ্ছে মানে 3 যেটা আছে, তো এখানে দেখতে পাচ্ছ অধ্যায় 3, তারপরে 4, 5 এবং অধ্যায় 2, এগুলো অনেক ইম্পর্টেন্ট। পাশাপাশি এবার আমরা চলে আসি আমাদের আরেকটা মাস্টারপিস, সেই চ্যাপ্টারটা নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে অধ্যায় 7। অধ্যায় 7 শব্দ ও তরঙ্গ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যারা অল্প পড়ে, এই চ্যাপ্টারটার টপিক খুবই কম, তো এই খুব কম টপিকের মাঝখান থেকে তোমরা কিভাবে মানে ভালো, মানে তুমি যদি 10টা টাইপ ধরে ধরে সলভ করো এই চ্যাপ্টার থেকে তুমি অ্যান্সার করতে পারবা। আর এই চ্যাপ্টার ssc পরীক্ষাতে আসবেই, ঠিক আছে? সো আমি কিন্তু ধরে ধরে অনেকগুলো চ্যাপ্টারের নাম বলে দিচ্ছি। এবার আমি তোমাদের সাথে কথা বলবো খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে 10 মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য খুব সুন্দর একটা কোর্স তারা বের করেছে। সেটা হচ্ছে তোমরা যারা টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতে চাচ্ছ, এবং এই কোর্সটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমরা যারা এখনো এনরোল করে ভর্তি হতে চাও তারা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারবে। এটা একটা সম্পূর্ণ টেস্ট পরীক্ষার এই টেস্ট পরীক্ষার প্রিপারেশনটা তোমরা আরো কিভাবে ভালোভাবে করতে পারো সেটাই নিয়ে কিন্তু তারা কাজ করছে। সো আমি তো পাশাপাশি কাজ করছি তোমাদের জন্য সাজেশন দিয়ে, বাট তোমাদের আমি বলবো যে 10 মিনিট স্কুলের এই কোর্সটাতে তোমরা জানুয়ারি পর্যন্ত করতে পারবা। প্লাস এখানে তোমরা যারা বিজ্ঞান বিভাগের আছো, physics, chemistry, biology, higher math plus general math এবং ইংলিশ, সাথে এই দুইটা চ্যাপ্টার মানে এই দুইটা সাবজেক্টও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারা কিন্তু সম্পূর্ণ ক্লাস প্রত্যেকটা সেরা সেরা ইউনিভার্সিটি টিচার দিয়ে নেওয়া হচ্ছে অলরেডি, এবং সুন্দর করে রুটিন ওয়াইজ ডেইলি এক্সামও থাকবে। তো তোমরা যারা আমার পক্ষ থেকে যেতে চাচ্ছ, আমি তোমাদেরকে একটু জাস্ট বলে দিচ্ছি বিষয়টা। আমার দেওয়া প্রোমো কোডটা ইউজ করবে, উপরে স্ক্রিনে দেওয়া আছে। এই প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু এই 5000 টাকা দামের কোর্সটা তোমাদের জন্য 4000 টাকা হয়ে যাবে। সো আমি চেষ্টা করছি তোমাদের একটু হেল্প করার জন্য, আর বেশি কিছু না। সো আমি চাবো যে তোমরা এই কোর্সটা করো, যাতে করে তোমাদের প্রিপারেশনটা খুব গোছানো হয়ে যায় এবং তোমরা একটা গাইডলাইনের মধ্যে দিয়ে যাও। আমরা কিন্তু কোনো গাইডলাইন ছাড়া এগোতে পারবো না অ্যাকচুয়ালি। সো আমি চাচ্ছি যে তোমরা এই কোর্সটা যদি মানে করে দেখতে পারো আসলে কেমন। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আর আমার পক্ষ থেকে সাজেশন থাকবে একবার করে দেখো, তারপরে এসে আমাকে জানাবা যে আপু আসলে কেমন লাগলো। সো চলো তাদের ভিডিওটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, আসলে তারা আসলে এই কোর্সে কি রাখতে চাচ্ছে।
ক্লাস 10-এর শিক্ষার্থীরা সবাই পড়তে বসে যাও, নষ্ট করার মতো সময় আর তোমাদের হাতে নেই, কারণ তোমরাই কিন্তু নেক্সট SSC ব্যাচ। তোমরা কেউই কি রাইট ট্র্যাকে আছো? A+ পেতে হলে কিন্তু this is your last chance.
তাই টেস্টের আগে ও পরের কমপ্লিট প্রিপারেশন ও গাইডলাইন দিতে 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি online batch SSC 2025 course.
Next July মাসের মধ্যেই দেশ সেরা ভার্সিটির ভাইয়া আপুরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং সেই সাথে বাংলা ও ইংরেজির ফুল সিলেবাস রিভিশন করিয়ে দিব।
এরপর অগাস্ট মাস জুড়ে চলবে স্পেশাল প্ল্যানে তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি। সেপ্টেম্বর মাসে মানে টেস্ট পরীক্ষার ঠিক আগের সময় প্রতিটি সাবজেক্টের উপর আমরা 3টি করে মোট 18টি সিকিউ ও এমসিকিউ ক্লাস নিব।
সিকিউ ক্লাসগুলোতে তোমরা সৃজনশীল পার্টের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব ঝালাই করে নিতে পারবে। আর এমসিকিউ এর ক্লাসে আলাদাভাবে ফোকাস করে এমসিকিউ তে সর্বোচ্চ নাম্বার তোলার জন্য প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও থাকবে 100 নাম্বারের এক সেট এমসিকিউ মডেল টেস্ট।
এবার টার্গেট SSC. অক্টোবর মাস জুড়ে আমরা সব বোর্ড কোয়েশ্চেন সলভ করে ফেলবো, যেন SSC র প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে। এরপর নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি এই 3 মাস জুড়ে আমরা পুরা বই আবার রিভিশন দিয়ে শেষ করব। 100% সলিড এই প্ল্যানে SSC সিলেবাস শেষ করে A+ নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচ SSC 2025 কোর্সে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি কোর্সটি সম্পর্কে কিভাবে তোমাদেরকে জানাতে পারলাম কিনা আমি জানি না, তবে আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে চলে গেলে এই কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। প্লাস আমার মানে কমেন্ট বক্সে কিন্তু পিন করা থাকবে এই লিঙ্কটা, এবং তোমরা চাইলে আমার কমিউনিটিতে কিন্তু একটা পোস্ট করা আছে এই কোর্স সম্পর্কে বিস্তারিত, সো সেখানের যে লিঙ্কটা আছে সেখান থেকেও তোমরা সেখানে চলে যেতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। সো চলো আমরা আমাদের সাজেশনে ফিরে যাই। এখানে দেখতে পাচ্ছ আমি 11 নম্বর অধ্যায় চলবিদ্যুৎ, এটাকে বলেছি মাস্টারপিস, এবং আমাদের যে 10 নম্বর অধ্যায়টা চলে গেল সেটাও কিন্তু ছিল আমাদের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো 10 নম্বর অধ্যায় এবং 11 নম্বর অধ্যায় সবসময় মিলিয়ে কোশ্চেন আসে, এই কারণে কিন্তু আমি এই দুইটাকে প্লাস করেছি, মানে এই দুইটা তোমাকে পড়তে হবেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে তুমি একটা সিকিউ ইজিলি কমন ফেলাতে পারবা। আর অধ্যায় 7 এবং 8 মানে আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এই দুইটা মিলিত কোশ্চেন আসে অলওয়েজ, আর এই দুইটা চ্যাপ্টার কিন্তু খুব সহজ, সো তোমরা চাইলে ওই দুইটা চ্যাপ্টারও কিন্তু পড়ে ফেলতে পারো। আর এখানে যে দেখতে পাচ্ছ 12, 13, অধ্যায় 14, এগুলো সবগুলোই লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কিন্তু এই যে দেখো 10, 11, তারপরে হচ্ছে 8, 9, মানে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, এগুলো খুব ইম্পর্টেন্ট অধ্যায়। এখন তোমাদেরকে আমি স্ক্রিনে যেটা দেখাচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো একসাথে সামারাইজ করছি, সেটা হচ্ছে চ্যাপ্টার 2, Chapter 4, chapter 5, chapter 7, chapter 8, 9, 10 and 11। So এই যে 8টা অধ্যায়ের নাম আমি বললাম, এই 8টা অধ্যায় যদি তুমি পড়ো তুমি ইজিলি 5টা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। যেখানে কিনা তোমার বইয়ে 14টা চ্যাপ্টারের কথা বলা হয়েছে, সেখানে তুমি মাত্র 8টা চ্যাপ্টার পড়েই তুমি তোমার A+ confirm করতে পারতেছো। আর এটা কিন্তু সিকিউ প্লাস এমসিকিউ একদম 100% অ্যাকুরেট। মানে এইরকম ভাবে যদি কোশ্চেন না আসে সেক্ষেত্রে তুমি আমাকে এসে বলতে পারবা, কারণ বোর্ড কর্তৃপক্ষ বিগত 10 বছর যাবৎ এইগুলোই করাচ্ছে। এবং তুমি যেই সাজেশন ভিডিওই তুমি কারো কাছে সাজেস্ট চাও ভিডিওর মাধ্যমে যে সাজেশন দেন, কেউ কিন্তু এই 8টা চ্যাপ্টার বাদ দিতে পারবে না। সো তোমরা এই 8টা চ্যাপ্টার পড়ে ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা আশা করছি। আর তোমাদেরকে তো আজকে আমি যে বিষয়টা সম্পর্কে জানালাম যে টেস্ট পরীক্ষার যে প্রিপারেশনটা আছে সেটা কিন্তু খুব শক্ত হাতে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের SSC র প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। আর হাতে যেহেতু বেশি সময় নেই, সো সময় নষ্ট করা যাবে না। প্লাস নিজেদের জন্য নিজেদেরকে খাটতে হবে এবং কোথায় কোন কোর্সটা ভালো আছে ঘরে বসেই করা যায়, যাতে বাইরে যেয়ে তোমাদের পরিশ্রম করতে না হয়। বাইরে গেলে তো আসা যাওয়া করতে করতে 2 ঘন্টা লস হয়ে যায়, সেটা যাতে না করতে হয়, ঠিক আছে? সো এই সাজেশনটা থাকবে। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু 10 মিনিট স্কুলের এই লিঙ্কটি পেয়ে যাবে কোর্সটি করতে চাইলে সবাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।